হিংসা মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। হে ঈশ্বর, তুমি সকলের মন থেকে হিংসা দূর করো। যাকগে, সবাই একসঙ্গে বলো হর হর মহাদেব। হ্যাঁ, আজ ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো যেহেতু এই সোমবারটা আমি উপোস করেছি, তাই সকাল সকাল চলে গিয়েছি বাজারে। আজকে যেহেতু বাবার মাথায় জল ঢালার দিন, তাই বাজার থেকে ফুল, বেলপাতা, মিষ্টি সমস্ত কিছু কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। এরপরে স্নান টান করে আগে বাড়ির ঠাকুরকে সুন্দর করে পুজো করে নিলাম, এরপরে না যাব মন্দিরে। তো বাড়ির ঠাকুরকে অবহেলা করে কখনোই মন্দিরে যেতে নেই। যাই হোক, এই যে দেখতেই পেলে বাড়ির ঠাকুরকে সুন্দর করে পুজো করে আমি এখন চলে এসেছি মন্দিরে। তো মন্দিরে এসে তো আমি আজকে খুবই খুশি, কারণ মন্দিরটা ছিল একদমই ফাঁকা, মানে একটা মানুষও ছিল না। তাই ভাবলাম যে শান্তি করে একটু পুজো করা যাবে আর প্লাস ভিডিও করা যাবে। যেহেতু আমি ভিডিওটা মানে সবসময় করি, তোমরা সবাই জানো যে আমার এটা একটা কাজ, আমি যেখানেই যাই না কেন ভিডিওটা আমাকে করতেই হয়। তো আজকে বাড়িতে ছিল দুটো ভাই, তো দুটো ভাইকে রিকোয়েস্ট করার পরেও কেউ আসলো না মন্দিরে। তো যাই হোক, ভালোই হয়েছে ওরা আসেনি, কারণ ভাইরা আসলে না ওরা ঠিকঠাকভাবে ক্যামেরা করতে পারে না, ওদের হাতটা খুবই কেঁপে যায়। কিন্তু মন্দিরে এসে দেখলাম যে ফোনটা রাখার খুব সুন্দর একটা ব্যবস্থা আছে আর ভিডিওটাও খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে ভালোই হলো, যাই হোক একটা না একটা দিক থেকে তো উদ্ধার হয়েই গেলাম। তো যাই হোক, তোমাদের যেটা বলছিলাম, হিংসা এখনকার মানুষের মনে একদম গেঁথে রয়েছে। মানে তারা যদি মনে করে হিংসা করব না, তারা এমন এমন কাজ করে ফেলে, এমন এমন কথা বলে ফেলে, সেগুলোর হিংসার পরিচয় দেয়। তাই ভগবান, তোমার কাছে একটাই মিনতি, তুমি সকলের মন থেকে হিংসা দূর করো। তো যাই হোক, এসব কথা বাদ দিয়ে আজকে পুজোর দিন। তো পুজোর দিনে কোনো সময় মানে নেগেটিভ চিন্তাভাবনা বা নেগেটিভ কথা একদমই মাথায় আনতে হয় না। তারপরে হয় না, পদে পদে কিছু কিছু মানুষের এমন ব্যবহার পাই, সেগুলো দেখে মনে হয় যেন আমাকে নিয়ে তারা খুব হিংসা করছে, ওই জন্যই আর কি এই কথাগুলো বেরিয়ে যায়। তো যাই হোক, পুজো প্রায় আমার শেষের দিকে। আমি ভগবানকে খুব সুন্দর করে দুধ, গঙ্গার জল, কালো তিল, ফুল, বেলপাতা সমস্ত কিছু দিয়ে পুজো করে নিয়েছি। এবারে ধূপকাঠি মোমবাতিটা সুন্দরভাবে দেখিয়ে আমার মনের মনস্কামনাটুকু বলে ব্যাস চলে যাব বাড়ি। তো খুবই সুন্দরভাবে আজকের পুজোটা কমপ্লিট করতে পেরেছি। ভগবানের আশীর্বাদ থাকলে সামনের পুজোটাও এভাবেই কমপ্লিট করব। আর তো বেশি নেই, আর মাত্র আছে একটাই সোমবার। তো দেখা যাক সেটা পারি কি না, কারণ মানুষের নিশ্চয়তা তো কেউ দিতে পারে না, তাই না? মানুষ এই আছে এই নেই, কার কখন কি হয়ে যায় কেউ তো বলতে পারে না, তাই না? তো যাই হোক, পুজো আমার কমপ্লিট। এবার ঠাকুরকে আমার মনের মনস্কামনাটুকু জানিয়ে ব্যাস বাড়ি চলে যাব। আর হ্যাঁ, এই যে আমি শাড়িটা পরে আছি দেখছো, এই শাড়িটা ছিল আমার ভাত কাপড়ের শাড়ি। তো এই শাড়িটা পরেই আজকে মন্দিরে গিয়েছিলাম। আর আমাকে এই হলুদ শাড়িতে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। এই যে একবার দেখে নাও, মানে বাড়ি যাওয়ার আগে একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছি নিজের। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। টাটা।